একটা কথা মনে রেখো বন্ধুরা, বিশ্বাস বা ভরসা যদি নিজের ওপর রাখো তবে সেটা তোমার শক্তি, তোমার ঢাল হয়ে তোমার সঙ্গ দেবে। সেই বিশ্বাস আর ভরসা যদি তুমি অন্যের ওপর করো তাহলে তোমার সেই শক্তি আর তোমার ঢাল দুর্বল হয়ে যাবে। তুমি কখন ভুল ছিলে, তোমার সেই ভুলটা সবাই মনে রাখবে, কিন্তু তুমি যখন তুমি কখন ঠিক ছিলে, তোমার সেই ঠিকটা কখনো কেউ মনে রাখবে না। এটাই দুনিয়ার নিয়ম। তাই সর্বদা নিজের ওপর ভরসা রাখো, নিজের সাহস করে এগিয়ে যাও, দেখবে সমস্ত সংকট, সমস্ত বিপদ তুমি ঠিক পার করে গেছো। কারণ মনে রেখো, তোমার ওপরে স্বয়ং ঈশ্বর সর্বদা রয়েছে তোমার ঢাল।